বিপিএল দুই হাজার চব্বিশ পঁচিশ আসরে সিলেটের মাঠে আজ বারো জানুয়ারি সিলেট স্ট্রাইকার্সের দ্বিতীয় জয়। সেই মুহূর্তে মাঠের মধ্যে কুকুর, একটি কুকুর কিভাবে দৌড়াচ্ছে প্রিয় দর্শকবৃন্দ দেখুন, এবং বেশ কয়েকবার মাঠের মধ্যে সে প্রবেশ করে। তো অবশেষে তাকে আবারও মাঠের বাইরে দেওয়ার অনেক চেষ্টা করার পর মাঠে ক্রিজের মধ্যে সে দৌড়াদৌড়ি শুরু করে, যেমনটা আমরা দেখছিলাম, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছিলাম। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে দিন Trust Sylhet-এর ইনবক্সে। যারাই আমাদের সাথে আছেন আপনাদের প্রত্যেককে ধন্যবাদ, এবং কে কোন জায়গায় দেখছেন সেটি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন প্রিয় দর্শকবৃন্দ। যাই হোক প্রিয় দর্শকবৃন্দ, সিলেট স্ট্রাইকার্সের দ্বিতীয় জয় আজ বারো জানুয়ারি রোববার বিপিএল নিজেদের মাঠে সিলেটে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। এখানে বিপিএল ম্যাচে কুকুর কিভাবে মাঠে দৌড়াচ্ছে সেটি দেখুন।